ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম খুলনার গল্লাম ঐতিহ্যবাহী গল্লামারি হাটে। আজকে হাটটা উদ্বোধন হলো, আজকে উদ্বোধনী অনুষ্ঠান দেখানো দেখাবো। এছাড়াও কিছু কবুতর ভাইদের ভিডিও দেখাবো। তো আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো ভিউয়ার্স দেখুন, কিছু কবুতর ভাইরা আসছে আজকে, যেহেতু আজকে নতুন হাট বসছে। আমরা আছে সোমবার প্রথম হাট। এই হাটে সোমবার এবং শুক্রবার দুই দিন হাটটা বসবে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিনিয়ত আজকে সোমবার আমরা গল্লামারি হাটে উপস্থিত হয়েছি। এই সেই গল্লামারি হাট প্রত্যেক সপ্তাহে দুই দিন করে অনুষ্ঠিত হবে। আমরা এর আগের সপ্তাহে বৃষ্টির কারণের জন্য উপস্থিত হতে পারিনি। আমরা সম্মিলিতভাবে সকলে উপস্থিত হয়ে এই গল্লামারির হাট মানে চালু করছি। আপনারা সোমবার দিন আসবেন। আমাদের এখানে উপস্থিত সকল সদস্যবৃন্দ আছেন এবং খুলনার বাইরেও অনেক আপনার ক্রেতা বিক্রেতা উপস্থিত হয়েছেন। আপনারা এক এক করে আমি পরিচয় করে দেবো। আমাদের সভাপতি আছে, এই হাট হাটের সহসভাপতি আছে এবং সকলকে সাথে আপনারা পরিচিত হবেন এবং এখানকার সুযোগ সুবিধা সম্পর্কে অবগত থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আমার তরফ থেকে আসার আমন্ত্রণ জানিয়ে আমাদের সভাপতি আলতাফ ভাইয়ের নিকট প্রেরণ করলাম। আলতাফ ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, না, খুব সুন্দর, তোমারটা সময় বেলাটা পরিষ্কার।
এখানে আগে সপ্তাহে একদিন হাট বসতো, শুধু শুধু শুক্রবারে। এখন আমরা সপ্তাহে দুই দিন হাট করতেছি, শুক্র ও সোমবারে। আপনারা যে যেখান থেকে আসবেন ভোর ছয়টা সাতটার ভিতরে এখানে চলে আসবেন। এই গল্লামারিতে আগে একদিন হাট হতো, এখন দুই দিন হাট হবে। এই গল্লামারি আপনার এই গল্লামারি হাটে হাঁস মুরগি বিভিন্ন ধরনের দেশি বিদেশি কবুতর পাবেন। সকাল ছয়টা থেকে হাট শুরু হয় এবং এই হাট সম্পূর্ণ ইজারা মুক্ত। এখানে কোনো ইজারা এবং কোনো খাজনা নেওয়া হয় না। আপনারা এখানে আসবেন, আপনাদের যদি কোনো খাঁচা গাড়ি রাখার জন্য প্রয়োজন পড়ে সেই ব্যবস্থাও আছে। এখানে ডুমুরিয়া, বৈঠাঘাটা, কোয়ে বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা আসে,
সকল ধরনের কবুতর পাওয়া যায় এখানে।
সকল ধরনের কবুতর পাওয়া যাবে। আর না।
তুমি বলো।
আমাদের হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে।
একটা মানুষ অত বলে আমি বুঝ করতেছি।
আমাদের একটা কমিটি হয়েছে খুলনা গল্লামারি কবুতর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি। এখানে আজকে আমরা তো একটা উদ্যোগ নিয়েছি, আগে বসতে হচ্ছে আপনার সপ্তাহে শুক্রবার, এখন আমরা এটা দুই দিন বাড়িয়ে সোমবারের দিন আমরা করেছি, কারণ এটা আসলে ব্যবসায়ী কলে ব্যবসায়ীর জন্য খুব ভালো। সপ্তাহে দুই দিন করে হাট করলে আমাদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। সবাই যেখান থেকে আসবেন কবুতর এখান থেকে অল্প দামে ক্রয় বিক্রয় করতে পারবেন। আর সবাই বলে দেখি গল্লামারি সব থেকে ঐতিহ্যবাহী একটা হাট, আর সব থেকে কম দামে কবুতর পাওয়া যায়। দেশি বিদেশি সব ধরনের কবুতরই অল্প রেটে আপনারা এখানে পেয়ে যাবেন, আর একেবারে পুরো খাজনা মুক্ত। আর এখন শুক্রবার যেই টাইমে হাট বসে ভোর থেকে বারোটা পর্যন্ত, আর সোমবারের দিনও সেই একই টাইমে হাট বসবে। যেখান থেকে আপনারা আসবেন অবশ্যই আপনাদের জন্য সর্ব যা প্রয়োজন আছে সব আমরা করবো ইনশাল্লাহ কমিটির পক্ষ থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম। সবাই এমনই ভাই।
মনি বলি বলছি।
জি বলেন। আসলে আপনারা যারা আসেন নাই বা দূরে দেখতেছেন আমাদেরকে, সকলকে সকাল সকাল আমরা ছটা থেকে হাট শুরু করি এবং যতক্ষণ থাকে মানুষ আমরা চেষ্টা করি এখানে থাকবো। আপনারা আসবেন, এখানে আরো সদস্যবৃন্দ আছে এবং আপনারা আমাদের মাধ্যমে যে আমরা যারা আসছি উপস্থিত, আমাদের দেশি বিদেশি যে কবুতরগুলো আছে আপনারা স্ক্রিনে দেখতে শুরু করবেন এবং সকলের সাথে আপনার পরিচিত হবেন ইনশাল্লাহ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। আমি মনি ভাই, গল্লামারি হাট থেকে, আমার গল্লামারি কম ব্যবসায়ী কবুতর কমিটি থেকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের ঐতিহ্যবাহী এই গল্লামারী হাটটা আগে সপ্তাহে একদিন বসতো, শুক্রবার সকাল থেকে। এখন আমরা উদ্যোগ নিয়েছি যে এই হাটটা সপ্তাহে দুদিন করবো ইনশাআল্লাহ। তো সেই উদ্যোগে আমরা শুক্রবার এবং সোমবার ভোর ছয়টা থেকে দুপুর সাড়ে বারোটা একটা পর্যন্ত আমাদের হাটটা ইনশাল্লাহ কন্টিনিউ করব। তো আপনাদের সকলে আমন্ত্রণ রইল যে আপনারা শুক্রবারে যেমন এখানে এই হাটে এসে কবুতর কেনেন, পাখি কেনেন, হাঁস মুরগি কেনেন এবং Aquarium এ মাছ কেনেন, আপনারা শুক্রবারের ন্যায় সোমবারও আপনারা এখানে আসবেন। এসে আপনারা কবুতর, আপনার তারপরে পাখি, তারপরে রঙিন মাছ সব কিছু আপনারা এক জায়গায় পাবেন। এবং এই হাটটা সম্পূর্ণ খাজনামুক্ত, আর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তারপরে দূর দূরান্ত থেকে যারা আছেন তাদের খাঁচা রাখতে সমস্যা হয়, আপনার কার্টুন রাখতে সমস্যা হয়, এখানে দোকান আছে আমাদের নিজেদের, এই দোকানে আমাদের কাছে আপনারা রাখতে পারবেন। তো সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা গল্লামারী হাট থেকে বিদায় নিচ্ছি এবং সকলকে আসার আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে তো হাট উদ্বোধন হলো,
হ্যাঁ, আজকে সোমবার, এই এই আজকে হাট উদ্বোধন হয়েছে। এটা আগে সপ্তাহে একদিন হয়তো গল্লামারি খুলনা, এখন সম্মিলিতভাবে আমরা সপ্তাহে দুই দিন হাট করতেছি। এখানে আমার এটা আসলে আপনার গোলা কবুতর, দেশি, হ্যাঁ গোলা দেশি কবুতর বলে এগুলো।
এটা আপনার হাতে কি কবুতর? গোলা কবুতর, দেশের মানে রানিং না?
হ্যাঁ, এগুলো রানি, এগুলো ডিম বাচ্চা করার জন্য খুবই ভালো কবুতর, এগুলো ডিম বাচ্চা করে খুব।
এগুলো কেমন কি চাচ্ছেন?
এগুলো দাম হচ্ছে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়া এই কবুতরগুলো।
সাড়ে চারশো পাঁচশো টাকা জোড়া।
জি, এখানে বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন। এখানে দেশি পায়রা হয়েছে, এটা আসলে দেশি পায়রা।
এটা কি কি কবুতর এটা? দেশি পায়রা।
হ্যাঁ জি, এক জোড়া আছে সাড়ে চারশো সাড়ে চারশো টাকা দাম পড়বে।
এটা কত যাচ্ছেন? চারশো সাড়ে চারশো টাকা দাম পড়বে।
হ্যাঁ, এগুলো অল্প দাম এগুলো।
এটা রানিং না? এগুলো রানিং না?
জি, এগুলো সব রানিং কবুতর। এখানে আমাদের যা আছে এই ভিতরে যা দেখতে পাচ্ছেন সবই রানিং কবুতর।
সব রানিং কবুতর।
জি, এখানে সব রানিং।
এখানে কি কি কবুতর আছে এখানে?
এখানে কবুতর আছে হলো আপনার গোলা, গিরিবাজ,
এখানে সব গোলা আর গিরিবাজ দেশি কবুতর।
গোলা গিরিবাজ দেশি কবুতর।
সব দেশি। হ্যাঁ, দেশি কবুতর।
আপনাদের কি কবুতর এটা?
আমার হাতে এই দুটো হচ্ছে হলো মাসিয়া গোলা।
এটাও গোলা।
জি, এটা গোলা, এটা হচ্ছে আপনার, এটা বলে মাসিয়া, এটা দুটোই মাসিয়া কবুতর।
এটা কত করে যাচ্ছেন এটা?
এর দাম হচ্ছে আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা করে জোড়া।
জি,
এটা কি কবুতর আপনার হাতে?
এটা হচ্ছে হলো আপনার গিরিবাজ কবুতর, এটা হচ্ছে হলো ওরা কবুতর। এগুলোর দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া,
সাড়ে পাঁচশো টাকা, ছয়শো, মানে সাড়ে পাঁচশো টাকায় জোড়া
সাড়ে পাঁচশো টাকা জোড়া। এগুলো কবুতর ওরা ওরা কবুতর এগুলো।
ওরা ওড়ার জন্য।
আর এই জায়গাটা নিয়ে ওই খাবারের বাচ্চা।
এছাড়াও এখানে কবুতর দেখছি, বিভিন্ন ধরনের কবুতর আছে। এই পাশে কি কবুতর?
এখানে হচ্ছে হলো আপনার সব খাবারের কবুতর, এগুলো নবীন বাচ্চা বলে।
খাবার কবুতর কত করে যাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস
জি, এগুলো হলো খাবার জন্য।
খাবারের জন্য,
হ্যাঁ, আর এই পাশেই আছে এগুলো খাবার জন্য, এগুলো একটু বড় সাইজ, এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা পিস।
একটু বড় সাইজ, একশো ষাট টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো একশো সব একশো ষাট টাকা পিস, এগুলো সব খাবার জন্য।
মুরব্বীর নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ। আমার mobile number zero one nine double one three double one six seven one. এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার টাঙানো আছে। এরা প্রতি সপ্তাহে আমরা এই হাটটা করার জন্য, প্রচারের জন্য এই ব্যানার বানাইছি। এবং আপনারা দূর দূরান্ত থেকে আসবেন।
আসসালামু আলাইকুম। ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনাকে এখানে আসলাম, আবার শুরু করলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? বহুদিন পরে। জি ভাইজান, অনেকদিন পরে আপনি আপনার সাথে দেখা।
জি, আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ ভাইজান, আজকে অনেক কবুতর আছে, দেশি কবুতর আজকে বেশি, পাকিস্তানি অল্প। যাক যাই হোক, দর্শকদের আজকে দেখাবো, একেবারে একেবারে অল্প দামে আজকে দিয়ে যাবো দর্শকদের।
হ্যাঁ, দেশি কবুতরগুলো দেখান, শুরু করি।
নেপালি কবুতর, নেপালি কবুতর ভাইজান, চোখ চোখ হলো নেপালি জাতের কবুতর।
এটা কি কবুতর ভাই? এটা কি রানিং না?
হ্যাঁ রানিং ভাইজান, একেবারে রানিং কবুতর।
কেমন কি চাচ্ছেন এটা?
এই জন্য দুই হাজার টাকা দাম চাচ্ছি ভাইজান।
দুই হাজার টাকা ফিক্স নাকি
না, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য সম্মান রাখবো, আর ডেলিভারি চার্জ তাদের দিতে হবে যে কোনো জেলা থেকে নিলেই। ভাইজান এটা বিদ্যুৎ জেনারেশনের কবুতর, চোখ হলুদ বিদ্যুৎ।
বিদ্যুৎ? এটা কি রানিং না?
হ্যাঁ বিদ্যুৎ, হ্যাঁ রানিং কবুতর ভাইজান।
কেমন কি চাচ্ছেন এটা?
এই জোড়াটার দাম হচ্ছে পনেরোশো টাকা ভাইজান।
পনেরোশো টাকা।
হ্যাঁ ভাইজান, অবশ্যই অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য সম্মান রাখবে।
কম বেশ করা যাবে না ফিক্স?
ভাইজান এক জোড়া গলাল কবুতর।
গলার কবুতর, এটা running
জি জি running running running. জি জি ভাইজান, এই জোড়া গলাল কবুতর।
গলার কবুতর।
জি জি,
কত কেমন কি চাচ্ছ?
এই জোড়া দুই হাজার টাকা দাম চাচ্ছে ভাইজান।
এটা কি রানিং নাকি ভাই?
হ্যাঁ রানিং রানিং ভাইজান, রানিং ভাইজান। এটা কাসুরি মাদি, আর ওটা হ্যাঁ, আর ওটা মৈশুরের মাদি, মৈশুরের মাদি, দুটোটা মাদি।
কাচুরি মাদি, মহীশূরের মাদি, দুটোই মাদি।
ভাইবেট দেখেছেন কবুতরে?
সিঙ্গেল
ভাইবেট দেখেন। হ্যাঁ ভাইজান, এই এক হাজার টাকা পিস চাচ্ছি, কারণ এই রেয়ার কবুতর।
সিঙ্গেল নিলে কেমন কি পড়বে? আর এক হাজার টাকা পিস।
হ্যাঁ দুইটাই দুইটাই মাদি, অবশ্যই সম্মান রাখবো ইনশাল্লাহ।
আর যদি কেউ জোড়া নেয়?
ভাই এখানে তিনটা কবুতর দেখতেছি,
হ্যাঁ ভাইজান, এই তিনোটাই রাজশাহী নর কবুতর, তিনোটাই নর। হ্যাঁ নর ভাই, বেড দেখেছেন কবুতর জম প্রচুর পরিমাণ বাজি।
রাজশাহী নর, সব রানিং কবুতর না?
হ্যাঁ রানিং, তিনোটাই নর।
একটা দেখতেছি চোখ হলুদ, একটা চোখ লাল, একটা চোখ কালো।
ওটা ওটা দো জাতে মানে এই ইসের, বুঝছেন? হ্যাঁ
তো কেমন কি যাচ্ছে রাজশাহী কবুতরগুলো?
ভাই, আপনার তিনশো টাকা পিস যান, একেবারে অল্প রেটে দিয়ে দিব। আপনার ভিডিও দেখে যারা আসবে একেবারে অল্প দামে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এছাড়া ওই ভাই দেখছি এখানে বিভিন্ন অনেক কবুতর আছে, কি কি কবুতর আছে, কি কি জাতের কবুতর আছে এখানে,
ভাইজান এখানে আমাদের দেশি বিদেশি সব ধরনের কবুতর এখানে আছে, বুঝছেন?
দেশি বিদেশি?
পাকিস্তানি কবুতর, হ্যাঁ এখানে বুনো কবুতর পাবেন, রেসার কবুতর পাবেন, আবার ফেন্সি কবুতর পাবেন, ম্যাকপাই আছে, তারপরে কালো গিরিবাজ আছে। যারা যারা পাইকারি দামে অবশ্যই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের।
আজকে যেহেতু প্রথম উদ্বোধন হলো সোমবারের জন্য, আজকের জন্য কি অফার দিচ্ছেন ভাই?
জি জি, একেবারে অল্প দামে দিয়ে দিচ্ছি ভাইজান,
অল্প দামে দেবেন?
একেবারে অল্প দামে দিয়ে দিচ্ছি ভাইজান।
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান আছে আমাদের। আমাদের ফোন নাম্বার আছে zero nine three six one six three zero six one. এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। যে কোনো জেলা থেকে কবুতর নিলে অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। অবশ্যই আপনার বিশ্বাস সহকারে আপনাদের ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম খুলনা গল্লামারি হাটে।
জি ভিউয়ার্স, আজকে এই প্রথম সোমবার দিন হাট বসছে ভিউয়ার্স। আসলাম আজকে আপনাদের মাঝে অল্প কিছু কবুতর নিয়ে ভিউয়ার্স। ভিউয়ার্স ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছে, মাছ পাখির শহরে যারা নতুন আছে এই চ্যানেলটিতে, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন সবসময় ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে বেশি কবুতর আনিনি, আমি অনলি তিন জোড়া কবুতর আনছি ভিউয়ার্স। রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিব ভিউয়ার্স। চলেন আমরা কবুতরগুলো দেখাই ভিউয়ার্স। দেখেন এখানে এক পেয়ার রানিং কাসুরি কবুতর আছে, চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এ তো রোদ্রে দেওয়া হয়নি ভিউয়ার্স, পাঁচ মিনিট রোদ্রে ফেলায় রাখলে একেবারে চোখটা রক্তের মতন টকটকে লাল হয়ে যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স চলেন এই প্যাডটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই ভিউয়ার্স। দেখেন যে প্যাডটা আমরা চোখ দেখালাম, দেখেন মাশাআল্লাহ খাঁচায় ছেড়ে দেখাইছি, মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কাসুরি কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আমি দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয়, কোনো ভিউয়ার্স যদি ব্রিডার হিসাবে নিতে চান নিতে চান খুব ভালো হবে এই পেয়ারটা ভিউয়ার্স। টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। কবুতরটা হালকা একটু মল্টিং এ আসছে, এখনো পুরোপুরি মল্টিং এ আসে নাই ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার হলো জনসা টেডি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স রানিং পেয়ার, এই কবুতর ডিম বাচ্চা রানিং। অবশ্যই কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা নিয়ে বাচ্চা উড়াইতে চান নিঃসন্দেহে বাচ্চা উড়াইতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখেন এই সেই খুলনার ঐতিহ্যবাহী তুলা গিরিবাজ কবুতর দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার তুলা গিরিবাজ কবুতর দেখাই দিলাম ভিউয়ার্স। ভিউয়ার্স এটা আজকে হলো গল্লামারি কবুতরের সোমবার হাট উদ্বোধনের উপলক্ষে একেবারে অফার প্রাইসে অনলি এক হাজার টাকা হলে ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ডিম বাচ্চা রানিং এক পেয়ার কবুতর ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন ভিউয়ার্স, নটটার সাইজ দেখেন। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ তাকে কবুতর জোড়া পাঠানো যাবে। ভিউয়ার্স এই তিন জোড়া মাত্র কবুতর আনলাম। আর পিছনে যে কবুতর দেখতেছে আমাদের গল্লামারি যে সাধারণ সম্পাদক আছে রিদু ভাই, তার কবুতর ভিউয়ার্স অবশ্যই আস্তে আস্তে তার কবুতর আপনারা দেখতে পারবেন ভিউয়ার্স। আর খুলনার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স তাদের সোমবারের গল্লামারি হাটে তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স ভাইয়ের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন ভিউয়ার্স। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero. Viewers আমারে প্রতি সপ্তাহ দুই হাটে পাবেন, খুলনা নয়াবাটি হাটে পাবেন শুক্রবারে, আর গল্লামারি গল্লামারি পাবেন সোমবারে।
তো ভিউয়ার্স আজকে অনেক কিছু দেখিয়েছি, আজকে দেশি কবুতর দেখিয়েছি। এখানে যেহেতু দেশি কবুতর বেশি বসে, ভাইয়া দেশি কবুতর নিয়ে আসে এখানে। মানে যারা দেশি কবুতর দেখতে চান এখানে ইনশাল্লাহ পাবেন। এখানে হাই ফ্লাইং এর চেয়ে পাকিস্তানি থেকে চেয়ে দেশি দেশি কবুতরগুলো পাবেন এবং বাচ্চা কবুতরগুলো পাবেন। ভিউয়ার্স এই হাটটা প্রতি সপ্তাহে দুই দিন করে বসবে। এটা ঐতিহ্যবাহী হাট, প্রত্যেক শুক্রবার বসে, কিন্তু এখনো আর একটা দিন বাড়িয়েছে সোমবার। এই হাটে এই হাটটি বসবে ভোর ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত। ভিউয়ার্স দেখুন হাটটা, এবং সর্বোচ্চ কমে কবুতর পাওয়া যায়। ভিউয়ার্স দেখুন আজকে প্রথম দিন, যার কারণে আজকে খুব সীমিত লোক এসছে। ইনশাল্লাহ নেক্সট সপ্তাহ থেকে ভরে যাবে। যেটা আজকে উদ্বোধন হলো, যার জন্য আজকে খুব সীমিত লোক এসছে। তো আমাদের সাথে থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।